আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহবুবা জান্নাত। মাহবুবা, বোর্ডে চলে যাও, বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ
স্যার বাহ্যক বাহ্যক স্যার ছোট, বাজক বড়।
হ্যাঁ, তাহলে বাঘ যাবে, বাজক নয়, বাহ্য, বাহ্য বড়।
বাহ্য।
ওকে, হ্যাঁ বাঘ যাবে। তাহলে 4 6-এর মধ্যে বাঘ কতবার যাবে?
স্যার বাঘ যাবে না, যাবে না।
বাঘ যাবে কি যাবে না? 4 বড় না 6 বড় বলো তো দেখি।
স্যার ছয় বড়।
তাহলে বাঘ যাবে না কেন? যদি বড় হয় তাহলে কি হয়? বাঘ যায়। ওকে, তাহলে কত হয়? 4 6-এর মধ্যে কতবার বাঘ যায়?
চার চার ওকে চার।
হ্যাঁ
চার।
হ্যাঁ, তারপরে কি করতে হবে?
স্যার বিয়োগ
হ্যাঁ হ্যাঁ, বিয়োগ করো।
2।
হ্যাঁ, 6 থেকে 4 বিয়োগ করলে 2 হয়। হ্যাঁ, এবার দেখো 4 বড় না 6 বড়?
6 বড়।
সরি, 4 বড় নাকি 2 বড়?
4 বড়।
4, তাহলে এখন বাঘ যাবে না। হ্যাঁ, তারপরে কি করতে হয়?
ও এক ওখানে নামিয়ে দেব।
লামিয়ে দেবো। ওকে, ধন্যবাদ। তা এখন কত হলো বলো তো দেখি।
21।
হ্যাঁ, 21। এবার বলো 4 21-এর মধ্যে কতবার বাঘ যাবে বলো তো দেখি।
4 দুগুণা 8।
হ্যাঁ, 4, হ্যাঁ 4 দুগুণে 8, ঠিক আছে।
স্যার 5 বার।
বা 3, 4 একে 4, 4 দুগুণে 8, 4 তিনে কত হয়?
12।
12 হয় না আমাদের। হ্যাঁ, 4 তিনে 12, 4 4 কত হয়?
16।
16, 4 পাঁচে 20 হয়, 4 5 গুণ 20 হয় 20।
20।
আর এখানে আছে কত? 21। ওকে, তাহলে এবার যাবে, ঠিক আছে।
4 5 20।
হ্যাঁ
এখন স্যার বিয়োগ
হ্যাঁ, বিয়োগ করো।
1 0 1 0 1।
হ্যাঁ,
স্যার 2 2 4 0।
0, তাহলে বামে 0 বসে না, তাহলে হ্যাঁ, তাহলে এখন কত? ভাগফল কত আর ভাগশেষ কত?
ভাগফল 15, ভাগশেষ 0।
হ্যাঁ, ভাগশেষ
1।
1, ঠিক আছে। তাহলে উত্তর লিখে দাও।
ভাগফল
উত্তর লিখে দাও, তাহলে নিচে লিখলে হবে। হ্যাঁ হ্যাঁ, নিচে লিখো।
15।
ভাগফল, হ্যাঁ ভাগফল তো লিখতে হবে, বাংলা লিখতে হবে না। হ্যাঁ, ভাগফল 15 এবং ভাগশেষ কত? এখানে লিখলে হবে না, উপরে লিখে, ওখানে লিখে নাও। হ্যাঁ, এক জায়গায় লিখে নাও। হ্যাঁ, ভাগশেষ।
ভাগশেষ 1।
ওকে, ওর জন্য একটা হাততালি দাও তো। ওকে, ধন্যবাদ।